নমস্কার বন্ধুরা, শুরু করছি 14 আগস্ট 2024 দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজও নিচস্থভাবেই আছে এবং অবশ্যই এক বকরি নক্ষত্র থেকে আর এক বকরি নক্ষত্রের দিকে চন্দ্রযাত্রা শুরু করবে। দিনের শুরুতে সে কিন্তু বকরি শনি নক্ষত্রে থাকলেও পরবর্তী সময় অর্থাৎ দুপুরের সংলগ্ন সময় সে বকরি বুধের নক্ষত্রে অবস্থান করবে। কিন্তু বুধ বকরির থেকেও বড় কথা, বুধ বর্তমানে অস্তমিস্ত এবং প্রভাবহীন। ফলত বুধের নক্ষত্রে অন্যান্য দিনে যে বুধের যে আমরা ফলগুলো পাই সেখানে কিছুটা আমরা স্থিমিত ফল পাবো এবং অবশ্যই মন এবং বুদ্ধির যখনই যখনই সংযোগ হয়, অর্থাৎ চন্দ্র হচ্ছে মন, বুধ হচ্ছে বুদ্ধি, তখনই কিন্তু আমাদের মনের দোদুল্যমান বিষয়গুলো আসে এবং কোনো বিষয় নিয়ে চিন্তা, টেনশন, তর্ক প্রবণতা, কোনো বিষয়ে সঠিক ডিসিশনে আসতে পারছে না, একবার মনে হচ্ছে এটা ভালো, একবার মনে হচ্ছে ওটা ভালো, এই জাতীয় বিষয়গুলো কিন্তু ভীষণ মাত্রায় পরিলক্ষিত হয়। তো সেইগুলো আমাদের আজকের আলোচনার মুখ্য বিষয় এবং আজকে আমি প্রথম জেনারেল প্রেডিকশন আমি যেগুলো বলবো সেগুলো আপনারা আগে মনোযোগ সহকারে শুনে নিন। এখানে রাশি, লগ্ন, ডেট অফ বার্থ থেকে গোষ্ঠী কিচ্ছু জানার দরকার নেই। সারাদিনের ট্রেন্ডটা বললে আপনি সারাদিনটা কেমন যাবে একটা 80% আইডিয়া পেয়ে যাবেন। তারপর আমি লগ্নভিত্তিক আলোচনা করব। প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে, আমাদের মনের কারক গ্রহ চন্দ্র নিচস্থ, ফলে আজকে প্রত্যেকের ক্ষেত্রে নিজ নিজ ক্ষেত্রে যাদের চন্দ্র ভালো আছে কম, যাদের চন্দ্র খারাপ আছে বেশি, একটু মানসিক ক্লান্তি, অল্প কাজ করি যত না আপনার শরীর ক্লান্ত হচ্ছে, মন মনে হচ্ছে আর ভালো লাগছে না, একঘেয়ে লাগছে, একটু বোরিং লাগছে, একটু রেস্টের দরকার, একটু আপনি ভাবছেন রিল দেখে নিই, একটু ভাবছেন একটু ঘুরে আসি, এই যে মানসিক ক্লান্তি, এটা কিন্তু কোনো কোনো বিষয় আজকের দিনে একটু বেশি থাকতে পারে। এটা সবার আগে কিন্তু খেয়াল রাখতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আজকের দিনে শনি নক্ষত্রের প্রভাব থাকার জন্য দিনের শুরুর দিকটা তো একটু কর্মক্ষেত্রে চাপ বা কাজের ক্ষেত্রে দায় দায়িত্ব প্রেসার থাকবে। বুধের নক্ষত্রে এই বিষয়টা অনেকটা হালকা হবে। তবে এটা খেয়াল রাখতে হবে যে কোনো বিষয়ে হিসাব নিকাশ, ক্যালকুলেশন, গণনা, আপনার টাকা পয়সা খুচরো লেনদেন, এগুলো বিষয়টা কিন্তু দুপুরের পর থেকে কিছুটা ভুল ভ্রান্তিতে ভরা হতে পারে। আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি খরিদ্দার হতে পারেন, যে কোনো ক্ষেত্রে এই ধরনের কাজ বা আপনি ডেলিভারির কাজ করছেন যেখানে ক্যাশ হ্যান্ডেল করতে হচ্ছে, এই বিষয়টা কিন্তু দুপুরের পর থেকে ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে, এটা মাথায় রাখবেন। তো অবশ্যই আজকের দিনটায় আমি এটুকু বলবো, কাজের সঙ্গে কিন্তু আপনার রেস্ট এটা কিন্তু দরকার, নচেত কিন্তু প্রপার প্ল্যানিং করে না চললে এখানে কিন্তু আপনার কাজে ভুলভ্রান্তি, ঘুমিয়ে ঘুমিয়ে কোনো কাজ করতে গিয়ে সমস্যা, এগুলো জেনারেল কিছু ক্ষেত্রে থাকতে পারে। চন্দ্র এখানে নিচস্থ হলেও চন্দ্রের ওপর মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টি আছে, ফলত সেবামূলক যে কোনো কাজ আজকের দিনে ভালো যাবে। যেখানে পরিষেবা দিতে হয়, জনসংযোগমূলক কাজ, সেগুলো ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। কমিউনিকেটিভ কাজগুলো আজকের দিনে ভালো যাবে। সরকারি রিলেটেড যেসব কাজকর্ম আছে, মেডিকেল স্বাস্থ্য রিলেটেড যেসব কাজকর্ম আছে, তার মধ্যে কিন্তু আজকের দিনে ভালো ফল বা শুভ ফল আজকের দিনে পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে বুধের নক্ষত্রে অন্যান্য ক্ষেত্রে আমি মনে করি অ্যাডমিশান, কোনো কোর্স এগুলো করা বা কোনো কিছু জানা শেখার উদ্দেশ্যে ভালো, কিন্তু পরীক্ষা থাকলে কোনো কোচিং এক্সাম, কোনো অফিসের exam, departmental exam, board exam, এই যাই হোক না কেন, এই ধরনের পরীক্ষা থাকলে অবশ্যই কিন্তু এখানে কিন্তু বাড়তি প্রিপারেশান নিতে হবে, নচেত কিন্তু পরপর সিলি মিস্টেক, কিছু কাজে ভুলভ্রান্তি, এগুলোর সম্ভাবনা কিন্তু ভীষণ ভীষণভাবে বাড়তে পারে। এই বিষয়টা আমাদের অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, অন্যান্য ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো থাকছে না। শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে অর্থনৈতিক অবস্থা, আপনার পার্সোনাল লাইফ অবশ্যই আপনি কখন ইনকাম করবেন, সেই বিষয়গুলো কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই। আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতের চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত দীর্ঘ হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যদি আপনি এখন ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার আলোচনা চেম্বার এ এবং সাক্ষাতে সব জায়গায় হবে এবং আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজগুলো সম্পূর্ণ নিঃশুল্ক, আপনি গেলেই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন, এটাই আমাদের আশা। আচ্ছা, এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করবো প্রেম। প্রেমের ক্ষেত্রে দেখুন শনি নক্ষত্র বেশি শুভ ফল দেয়, যেখানে সকালের দিকটা বেশি ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে পুরনো কিছু যোগাযোগ বা ইত্যাদি এগুলো ম্যাচিওর করতে পারে। তবে বুধের নক্ষত্রে একটু যুক্তিতর্ক কাজ করবে। আর প্রেমের ক্ষেত্রে কিন্তু যেখানে আপনার আবেগ, মন, ইমোশান, ভালোবাসার দরকার, সেখানে যদি বেশি যুক্তিতর্ক কাজ করে তার মানে কী হবে, কোনো বিষয় নিয়ে তর্ক, কন্ট্রোভার্সি, বিতর্ক এই জাতীয় বিষয়গুলো কিন্তু দানা বাঁধতে পারে। তো এই বিষয়গুলোকে আমি অ্যাভয়েড করতে বলবো বুধের নক্ষত্রে। আদারওয়াইজ আজকের দিনটা কিন্তু খারাপ না, কিন্তু এই তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, কন্ট্রোভার্সি, এটা কেন হলো ওটা কেন হলো ইত্যাদি এত যদি আপনি যুক্তি দিয়ে ভাবতে যান তাহলে প্রেমের যে মাধুর্য, প্রেমের যে কেমিস্ট্রি, প্রেমের যে সুগন্ধ সেটাই কিন্তু আজকে হারিয়ে যেতে পারে আপনার ক্ষেত্রে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তবে পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ আছে, যোগাযোগের একটা সুযোগ আছে। এখানে কাউকে প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও যোগাযোগ আছে। দাম্পত্য সুখ স্টেবল থাকবে, স্বাভাবিক থাকবে এবং আবেগপূর্ণ থাকবে। দাম্পত্য সুখে বিরাট কোনো পরস্পর সমস্যা নেই। তবে বুধ বকরি এবং অস্তমিত থাকলে আপনি কিন্তু দাম্পত্য জীবনে কারোর সঙ্গে হাজব্যান্ড ওয়াইফ ছাড়া অন্য কারোর সঙ্গে একটু ফ্যামিলির লোক ইত্যাদির সঙ্গে তর্কর মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের দিকটা আমি প্রথমেই বেশ কিছু পয়েন্ট, স্বাস্থ্যের দিকে যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে স্কিনের সমস্যা, অ্যালার্জির সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা, সিওপিডি যে সমস্যা হয় সেই ধরনের সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে। স্নায়ুর সমস্যা এগুলো কিন্তু মেনলি বাড়ার সম্ভাবনা আছে। এবং চন্দ্র যেহেতু নিচস্থভাবে আছে, মনোরোগ যাদের আছে, মানসিক রোগ, ম্যানিয়া, কিছু হতাশা, ডিপ্রেশন এগুলো কিন্তু বাড়ার প্রবণতা রয়েছে। নার্ভাল পেন ইত্যাদি যাদের হয় তাদের ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটা একটু খেয়াল রাখতে হবে। অর্থনৈতিকভাবে দিনটা কিন্তু স্বাভাবিক থেকে ভালো, কিন্তু বুধ যেহেতু কানেকশন হবে, এখানে হিসাব নিকাশ, চেক সাইন করছেন, কাউকে কোনো টাকা ধারে দিচ্ছেন, এই যে লেখালেখি সংক্রান্ত যে অর্থনৈতিক কাজগুলো, এখানে কিন্তু সিলি মিস্টেক বা ভুলভ্রান্তির সম্ভাবনা রয়েছে। এই দিকটাই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ অর্থনৈতিকভাবে দিনটা পজিটিভ, প্রোগ্রেসিভ এবং ভালো কাটার সম্ভাবনা আছে এবং অর্থযোগ, অর্থ আগমনের যোগ এগুলো কিন্তু হরস্কোপে থাকছে। এক্ষেত্রে সমস্যা হরস্কোপে থাকছে না। ফাটকার ক্ষেত্রে দিনটা সকালের দিকটা ভালো বলবো, দুপুরের পর থেকে কিছুটা অ্যাভারেজ বলতে হবে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে দুটো। দিনের শুরুর দিকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে শনির অনুরাধা নক্ষত্রের প্রভাব থাকছে। জন্ম নক্ষত্র, লগ্ন বা রাশি হোক, অনুরাধা অবশ্যই পুষ্যা বা অবশ্যই উত্তর ভাদ্রপদ হলে দিনে সকালের দিকটা ইমোশনাল থাকবে, কিন্তু শুধু যদি রাশির নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ তাহলে ইমোশনাল তো সকালের দিকটা থাকবে, কিন্তু পুরো দিনটাই আপনার ক্ষেত্রে ভালো কাটবে। বুধের নক্ষত্র তেমন যদি অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতীতে জন্ম হয়, জ্যেষ্ঠা যেমন আজকের নক্ষত্র এবং রাজছত্র এই নক্ষত্রের সিম্বল, 3 আনইভেন স্টেপে কেউ বলা হয়, এরা কিন্তু চটপট ডিসিশন নেন এই জ্যেষ্ঠা নক্ষত্র। তো লগ্ন বা রাশির নক্ষত্র হলে ইমোশনাল কাটবে, কিন্তু শুধু রাশির নক্ষত্র যদি জ্যেষ্ঠা আরও দুই বুধের নক্ষত্র অশ্লেষা বা রেবতী হলে দিনটা কিন্তু ইমোশনাল তো দুপুর থেকে কাটবে, কিন্তু বাকি পুরো সময়টা সকাল থেকে কিন্তু ভালো যাবে। দিন এবং রাত দুটো ক্ষেত্রেই আমার মনে হয়েছে এখানে কিন্তু ভালো যাবে। অপরদিকে সকালের দিকটা ভালো যাবে পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ এই তিন বৃহস্পতি নক্ষত্র। দুপুরের পর থেকে পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ কিছুটা সমস্যা থাকবেন। কেতু তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা তিন বেলায় কিন্তু ভালো কাটবে। টোটাল টাইমটা কিন্তু সকাল, বিকেল, রাত এই সময় টোটাল সময়টাই ভালো কাটবে। সকালের দিকে বাধা বিপত্তি থাকবে। ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া তিন শুক্রের নক্ষত্রের এবং এরা কিন্তু দুপুর থেকে ভালো ফল পাবেন। অপরদিকে কিছু বাধা বিপত্তি থাকতে পারে দুপুর থেকে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়ার কিছু সমস্যা সকালের দিকে থাকবে। আদ্রা, স্বাতী, শতভিষা রাহুর নক্ষত্রে দুপুর থেকে আদ্রা, স্বাতী, শতভিষা স্বাভাবিক ফল বা স্বাভাবিক থেকে ভালো ফল এখানে কিন্তু তারা এক্সপেক্ট করতে পারেন। আর এখানে আমি যাদের কথা উল্লেখ করলাম না বা যাদের কথা বললাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি বা প্রথম বা প্রাথমিক গুরুত্ব এটা কিন্তু দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে আমরা এখানে অবশ্যই চর্চায় রাখতে চলেছি সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার প্রভাব সেটা কিন্তু এবার আমরা দেখে নেব। আজকের বারবেলা হচ্ছে সকাল 8:29 থেকে সকাল 10:05-এর মধ্যে। পুনরায় বারবেলা সকাল 11:42 থেকে দুপুর 1:08-এর মধ্যে। দিনে আর কোনো সময় বারবেলা থাকছে না, এই সময়গুলো বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন। সংখ্যা বলছে আজকে 8 এবং 5 সংখ্যার প্রভাব। 8-এর মধ্যে ধৈর্য, অপেক্ষা, কিছু পুরনো সংযোগ, 5-এর মধ্যে কিছু নতুন সংযোগ, ভুয়ো খবর, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটির ইন্ডিকেশন থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 8 5-এর আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকে রং হচ্ছে নীল এবং সবুজ। মেষ লগ্ন কিন্তু নীল, লাল এবং সাদা ব্যবহার করবেন, হলুদ ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, নীল, সবুজ ব্যবহার করা যেতে পারে, সাদাতে আপত্তি নেই। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, নীল, অবশ্যই কিন্তু এখানে অফ হোয়াইট কালার, কমলা রং ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, সবুজ, অফ হোয়াইট এবং সাদা, হলুদ, লাল, অনেকগুলো রং ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, হলুদ এবং আপনার যদি মনে বেশি টেনশন না থাকে তাহলে সবুজটাও ব্যবহার করতে পারেন, হালকা আকাশিতে সমস্যা নেই। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, সাদা এবং অবশ্যই কিন্তু হলুদ এবং অফ হোয়াইট বা এবং কমলা রং। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা, অবশ্যই নীল এবং এখানে কমলা এবং অফ হোয়াইট রং। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, কমলা, সবুজ, হলুদ, লাল এবং মানসিক সমস্যা না থাকলে সাদা ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু অবশ্যই অফ হোয়াইট, সবুজ, আকাশি এবং হালকা ক্রিম কালার কোনো রং। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু আজকের দিনে আপনি আকাশি রং ব্যবহার করতে পারেন, সাদা রং, সাদা অন্য কোনো সেট, হালকা ক্রিম কালার, একটু অফ হোয়াইট এগুলো ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে সাদা, হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু এখানে অফ হোয়াইট এবং আকাশি রং ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, হলুদ, এই রঙগুলি আপনাদের জন্য প্রযোজ্য। আর রং শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে আমি বললাম না, লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। শুরু করছি রাশি লগ্নের আলোচনা। যদি লগ্ন জানে তাহলে লগ্নটাই ফলো করবেন, রাশি জানলে লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। শুরু করা যাক আলোচনা। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে অষ্টমভাবে। অবশ্যই এখানে শনির কানেকশান, তারপর দুপুর থেকে বুধের কানেকশান। দেখুন বুধ অস্তমিত এবং বক্রি হয়েছে, হেলথের দিকে নজর রাখা ভীষণভাবে দরকার। ব্রঙ্কিয়াল অ্যালার্জেটিক সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। ষষ্ঠ অষ্টমে একটা কানেকশান, পঞ্চমেরও কানেকশান। প্রেমের ক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক বাড়ার সম্ভাবনা রয়েছে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। কর্মভাব শুভ যাবে। যৌথ কাজগুলো মানিয়ে চলতে হবে। বাড়ি গাড়ি সেল করা, কোনো গ্যাজেটস পারচেস করা, এগুলো করা যেতে পারে। তবে দেখুন ইলেকট্রনিক্সের গ্যাজেট যেখানে ডিসপিউট আছে, সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র, এগুলো আজকের দিনে টোটালি অ্যাভয়েড করে চলতে হবে। নতুন জিনিসপত্র কেনাকাটি করা যেতে পারে। আর পরিবারের কারো সদস্যদের হেলথ সমস্যা চলে খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে। কোর্ট কাছারির বিষয়ে কিছু পরিবর্তনের বার্তা হরস্কোপে থাকতে পারে। জ্ঞান বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষায় আপনাদের সেরকম বাধা নেই, কিন্তু স্কুলের পড়াশোনায় কিছু অমনোযোগ থাকবে। আর আজকের দিনে বুধের প্রভাব থাকার জন্য একটু ঘোরাঘুরি বা মিসকমিউনিকেশনও কিছুটা হতে পারে, তাই কোথাও গেলে একটু খবরাখবর নিয়ে, খোঁজ নিয়ে ফোন করে যাওয়া, এগুলো কিন্তু বিশেষভাবে কাম্য বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আর এখানে যেহেতু বুধ পঞ্চমে আছে, তো সন্তানের পরামর্শকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা উচিত হবে। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু দুর্বলই থাকছে। বিস্তারিত জানতে আপনাদের আগস্টের রাশিফল দেখতে হবে, সঙ্গে আপকামিং ভিডিওগুলো, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নের কিন্তু সরাসরি বৃষর অবশ্যই কিন্তু সমসপ্তমে নিচস্থ চন্দ্র এবং সকালের দিকে শনি নক্ষত্রের কানেকশন, ভাগ্যোন্নতি, ভাগ্যোদয়, যোগাযোগ এগুলো থাকবে। তারপরে দুপুর থেকে বুধের কানেকশন, বুধ চতুর্থ আছে, মনে অস্থিরতা, চঞ্চলতা বাড়বে। প্রেম নিয়ে কোনো সমস্যা চলে একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে দেখবেন। নতুন প্রেমের ক্ষেত্রে ভেবে চিন্তে এগোবেন। পরিবার পরিজন সদস্য এদের সঙ্গে একাত্মবোধ রাখার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। যে কোনো অ্যাডমিশন বা ইত্যাদি কিছু প্রক্রিয়া থাকলে যেখানে টাকা ইনভেস্ট করতে হবে সেই জায়গায় জন্মছক বিচার করে বর্তমানে এগোবেন। সেভিংস, ফান্ডিং ইত্যাদি ক্ষেত্রেও শুভ। তবে ওই জন্মছকে বুধ অস্তমিত বক্রি থাকলে কিছু সমস্যা থাকতে পারে। কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে ভালো। এখানে ফ্যামিলি রিলেটেড কাজকর্মগুলো ভালো যাবে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। অল্প কথায় কাজ সারার চেষ্টা করবেন। সামাজিক জীবন ভালো যাবে। দাম্পত্য সুখে সামান্য তর্ক বিতর্ক আসার সম্ভাবনা রয়েছে। জেনারেল ব্যবসাগুলো স্বাভাবিক থাকবে, তবে ঝুঁকিপূর্ণ ডিসিশন এড়িয়ে চলতে বলবো চন্দ্র নিচস্থ থাকার জন্য। এছাড়া ভ্রমণযোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে শুভ। সামান্য কিছু খরচ হতে পারে আপনার জন্মছকে বুধ বকরি বা অস্তমিত থাকলে, এটা খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটা বলতে পারি, চন্দ্র সমসপ্তমে এবং বুধের কানেকশান এখানে কিন্তু একটু পেটের গোলমাল, হজমের সমস্যা এবং ব্রঙ্কিয়াল সমস্যাগুলোকে ইন্ডিকেট করছে। এদিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। আয় বা মোটের উপর শুভ থাকবে, অর্থ আগমনের যোগ আছে, আটকে থাকা অর্থ ইত্যাদি এগুলো কিন্তু পুনরুদ্ধার হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আবেগ প্রবণতা সারাদিনে বেশি থাকবে। সফটওয়্যার, IT ইত্যাদি রিলেটেড ফিল্ড, জনসংযোগমূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। পুরনো সম্পদ থেকে কিছু প্রাপ্তি হতে পারে, তবে খুচরো লেনদেনের বিষয়টা একটু খেয়াল রাখবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে এবং বুধের কানেকশন দুপুর থেকে, তার আগে শনির কানেকশন। যখন শনির কানেকশন থেকে বুধের কানেকশন থাকবে আপনাদের মনে কিন্তু আবেগ অনুভূতি বাড়বে, এদিক ওদিক যাত্রা দৌড়ঝাঁপ একটু হতে পারে। তবে কিছু ক্ষেত্রে স্বাস্থ্যের দিকে নজর রাখা ভীষণভাবে প্রয়োজন। হেলথের কিছু সমস্যা চলে বর্তমানে খেয়াল রাখবেন। বাড়ি, গৃহ, বাস্তু সংক্রান্ত সদস্যদের যদি হেলথ সংক্রান্ত সমস্যা থাকে বা স্বাস্থ্যজনিত সমস্যা থাকে বাড়ির লোকেদের, তাদের বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। কর্মজীবন শুভ, কাজের ক্ষেত্রে ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে সমস্যা নেই। নতুন ইন্টারভিউ, পরীক্ষা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে কিছুটা মনোসংযোগের অভাব থাকতে পারে। কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা, হাতে কানে ব্যথা বেদনার সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। অনিয়মিত ঘুমের প্রভাব থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো, নতুন প্রেমের সংযোগ আছে, প্রেমজ বিবাহের কানেকশান আছে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। তবে কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজনদের সঙ্গে মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে বিবেচনা করে এগোবেন। অর্থকরী আগমনের যোগ আছে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। পুরনো বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো সেল এক্সচেঞ্জ করার ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো সুযোগ আপনি কিন্তু পেতে পারেন। এছাড়া গত দিনের যে প্রভাব, শনির প্রভাব, সেটা সকালের দিকে যেহেতু থাকছে, গতদিনের সিমিলারিটি একই রকম ঘটনা কিছুটা সকালের দিকে বর্তাচ্ছে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটা বলতে পারি যে চন্দ্র যেহেতু দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, বৈদেশিক কাজের সঙ্গে বিদেশি দূরের যাত্রার সঙ্গে যারা যুক্ত আছেন বা দূরযাত্রার কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে, এই ধরনের বিষয়গুলো থাকছে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সঙ্গে আগস্টের রাশিফল, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির অধিপতি চন্দ্র আজও নিচস্থ এবং বক্রী নক্ষত্র থেকে আর এক বক্রী নক্ষত্রে কিন্তু চন্দ্র গোচর করছে এবং এখানে চন্দ্র কিন্তু বুধের অস্তমিত প্রভাবের মধ্যে থাকছে। হেলথের দিকে নজর রাখা দরকার, শরীরে ক্লান্তি থাকবে, ঘুমিয়েও ঘুমের পরিমাণ মিটছে না, শরীরে এখনও ক্লান্তি আছে, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। খরচ প্রবণতা একটু বেশি থাকবে। কর্কট লগ্ন সাপেক্ষে মেনলি এটা ফোকাস করুন হেলথ এবং এই ফিনান্সটা। এবং অবশ্যই এখানে কিন্তু আমি মনে করি কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে বেশি ভালো ফল এখানে কিন্তু থাকবে। হাতের কাজ, টাইপিং ইত্যাদির সঙ্গে যুক্ত, বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্তর ক্ষেত্রে ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং তর্কপূর্ণ হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে আপত্তি নেই, তবে সন্তান যারা ক্যারি করেছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেই তর্ক বিতর্ক থাকতে পারে, তবে সেটা খুব সামান্য ক্ষেত্রে। গতদিনের স্ট্রাকচারটা বহন করবে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো বজায় থাকবে। বাড়তি কথা বললে ব্যক্তিগত তথ্য কথা কাউকে বলে ফেলতে পারেন, ফাঁস হয়ে যেতে পারে, এটা কিন্তু খেয়াল রাখা খুব জরুরি। পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো। বিদেশি টাকা যারা ইনকাম করেন আয় বৃদ্ধির সংযোগ আছে। ফাটকার ক্ষেত্রে দিনটা কিছুটা দুর্বলই থাকছে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। অন্যান্য ক্ষেত্রে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে সমস্যা থাকছে না। চন্দ্রবুধের যোগ থাকার জন্য খুব সামান্য সামান্য বিষয়ের চঞ্চলতা, কিছু আগে পিছে না ভেবে বলে দিলেন, এই জাতীয় বিষয়গুলোকে কন্ট্রোল করা খুবই দরকার বলে আমার মনে হয়েছে। এর বাইরে প্রাপ্তিযোগ শুভ, আপনার মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। কর্মজীবন দিনে শুরুর দিকে খাটুনি থাকলেও পরবর্তী সময়টা স্থিতিশীল থাকবে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং পিতা গুরুজন এদের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে প্রশাসনিক কাজ ইত্যাদি কাজ, ঘুরে ফিরে কাজ, দূরে গিয়ে করতে হবে এমন কোনো কাজ, এগুলোতে সাকসেসফুল হতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আগস্টের রাশিফল সহ এই ভিডিওর পরে আসছে কর্কট রাশির শনির ঢাইয়া। এই ঢাইয়ার বর্তমান পরিস্থিতি কর্কট রাশিকে কতটা সমস্যায় ফেলেছে এবং কী তার সমাধান, শনি বক্রি হওয়ার পরই বা কী করবেন, সমস্ত একটা সামগ্রিক আলোচনা পাবেন। ভিডিওটি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। সিংহলগ্ন সিংহ রাশিতে একদিকে বুধ অবস্থান করছে আর আরেকদিকে চন্দ্র বুধের নক্ষত্রে চতুর্থভাবে অবস্থান করছে। দেখুন, মানসিক এবং শারীরিক এই দুটো জায়গায় একটু খেয়াল রাখতে হবে, কারণ এখানে কিন্তু চন্দ্র চতুর্থভাবে এবং লগ্নস্থ বুধকে কানেকশন দিচ্ছে। মনে চঞ্চলতা, অস্থিরতা, অহেতুক টেনশন, চিন্তা এগুলো কিন্তু কাজ করবে। ভবিষ্যতে কী হবে সেসব ভেবে কিন্তু কিছুটা অনেকেই মাথা ব্যায়ামও বাড়াতে পারে। এবং আজকের দিনটা এটুকু বলতে পারি, বুধ একাদশপতি হওয়ার জন্য কিছু প্রাপ্তিযোগ থাকবে। তবে আপনি যতটা যেভাবে চাইছেন, অন্য সময় হলে আমি বলে দিতাম দারুণ প্রাপ্তিযোগ থাকবে। বুধ যেহেতু বকরি অস্তমিত, সেটা কিন্তু সেরমভাবে নয়, অন্যভাবে হলো। আপনি হয়তো চাইছেন একটা স্পেশাল জিনিস নিতে, অন্য একটা মডেল আপনাকে নিতে হচ্ছে। এই জাতীয় বিষয়গুলো জেনারেলি থাকতে পারে। তবে কুইক ডিসিশন ভুলভ্রান্তি হবে, হিসাব নিকাশে ভুলভ্রান্তি হবে, কথাকে নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করতে হবে। আয়ভাব শুভ থাকবে, অর্থাগমনের যোগ আছে, লোন ইত্যাদি পেয়ে যাবেন। অর্থনৈতিকভাবে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। ব্রঙ্কিয়াল সমস্যা, স্কিন অ্যালার্জির সমস্যা, ঘুমের সমস্যাগুলো কিন্তু জেনারেলি বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং স্বাভাবিক। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবনে দিনের শুরুর দিকটা একটু ইমোশনাল থাকবেন, পরবর্তী সময়টা ভালো। ব্যবসার দিকটা সকালের দিকে পজিটিভ থাকবে, তারপরের সময়টা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। কেনাকাটি, শখ পূরণের কাজের ক্ষেত্রে অন্যান্য সমস্যা নেই, তবে এটা খেয়াল রাখবেন পরিবারের সদস্যদের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করবেন। বৈদেশিক কাজে কোনো অপরচুনিটি, সুযোগ, যোগাযোগ আসতে পারে, তবে একটু ভেবেচিন্তে পা ফেলা দরকার, এটা খেয়াল রাখা দরকার। খরচের যেহেতু মাত্রা আজকের দিনে ঊর্ধ্বগামী থাকছে, তো খরচের বিষয়টা একটু মেপে ঝুপে এগোলে ভালো হয়। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন আর অবশ্যই আগস্টের রাশিফলটা ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই কিন্তু তৃতীয়ভাবে এবং বুধের কানেকশন। বুধ আপনাদের রাশি দ্বাদশে, আপনাদের লগ্নপতি, আপনাদের রাশির অধিপতি, আপনারা বুধের জাতক জাতিকা, বুধ কিন্তু বক্রী এবং অস্তমিত। প্রথমেই বলবো বুধের, আপনারা জাতক জাতিকা বুঝতেই পারছেন বুধের প্রভাব আজকের দিনে থাকছে দুপুর থেকে। তো এই সময় পর থেকে স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। অহেতুক স্ট্রেস বডিতে বাড়তি নেবেন না, পর্যাপ্ত বিশ্রাম এবং কাজের মধ্যে একটা সন্তুলন রাখার চেষ্টা করুন। দূরের কাজগুলো যোগাযোগ আছে, বিদেশে যারা আছেন ভালো ফল পাবেন, জেনারেল কমিউনিকেশন থাকবে, তবে কোনো ব্যক্তির সঙ্গে ভুল বোঝাবুঝি মতান্তর হতে পারে। কাজের সূত্রে একটু দৌড়ঝাঁপ, ওভারটাইমের সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, তবে সকালের দিকটা যেরকম কাটবে দুপুর থেকে অনেকটা আলাদা কাটবে। সেভিংস, ফান্ডিং, সঞ্চয় এগুলো কিন্তু করা যেতে পারে।
অর্থাগমনে যোগ থাকবে। ঘোরাফেরা একটু আজকের দিনে ছোটাছুটি বেশি হবে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। কোথাও গেলে খবরাখবর নিয়ে যাবেন। নতুন কাজের সুযোগ আসার সম্ভাবনা আছে এবং আজকের দিনে দূরযাত্রা, দূরভ্রমণ এগুলো হতে পারে। কর্মক্ষেত্রে যাদের কোনো কাজ চলে যাওয়ার সম্ভাবনা বা কোনো ট্রান্সফারের সম্ভাবনা আছে, সেগুলো কিন্তু আজকের দিনে লাগু হচ্ছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল, কিন্তু আবেগপূর্ণ থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে খুব ভালো যোগ আছে। সম্বন্ধ যোগের এবং প্রেমযোগের ক্ষেত্রে দুটোই কানেকশন দিচ্ছে হরস্কোপে, এই বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। নতুন সন্তান যোগও আপত্তি থাকছে না। আর এটা আমি এটুকু বলতে পারি যে তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিলেই আজকের দিনে ভুল হবে, যেহেতু লগ্নেশ বুধ বক্রী এবং অস্তমিত, যতটা পারবেন স্থির চিত্তে এবং কারোর পরামর্শ নেওয়ার চেষ্টা করুন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং আগস্টের রাশিফল আর অবশ্যই নতুন রাশিফলের জন্য চ্যানেলে চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি কিন্তু দ্বিতীয়ভাবে। একাদশস্থ বুধের কানেকশন, কিছু প্রাপ্তিযোগ থাকবে, তবে বুধ দুর্বল থাকার জন্য এই সময় খরচ প্রবণতা কিছু বিষয় থাকবে। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হবে, কিন্তু কিছু ঘুরপথে আপনার কিন্তু কাজ হবে। কর্মজীবন স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা চন্দ্র নিচস্থ থাকার জন্য আপনার পারফরমেন্স কিছুটা ড্রপ থাকতে পারে এবং কাজের ক্ষেত্রে যারা হিসাব নিকাশ ক্যাশ হ্যান্ডেল করেন বিশেষত তাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা বেশি ভালো এবং আবেগপূর্ণ থাকবে। নতুন প্রেমে যোগাযোগ আছে, দুপুরের পর থেকে আবেগ অনুভূতি কমবে। দাম্পত্য সুখের মধ্যে স্থিতিশীল পরিবেশের জায়গাটা যাদের বহন করছে তাদের ক্ষেত্রে তো ঠিক আছে, কিন্তু যাদের আত্মীয় স্বজন মারফত সমস্যা বা লাইফ পার্টনারের হেলথ নিয়ে সমস্যা বা কোর্ট কাচারি বিষয় চলছে সেগুলো কিন্তু একটু বাড়াবাড়ি হতে পারে। কর্মজীবন শুভ, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকলেও আর একটা কথা খেয়াল রাখবেন, বিদেশে কাজের কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এখানে চন্দ্র যেহেতু নিচস্থ আছে, কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। কাজের ক্ষেত্রে ঝগড়াঝাটি, বিবাদ অশান্তি এড়িয়ে চলবেন। আইনি কিছু ক্ষেত্রে পদক্ষেপ হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, বিদেশে পড়াশোনার ক্ষেত্রে ভালো, প্রাপ্তিযোগের ক্ষেত্রে ভালো, শুভ কাজ শুভ অনুষ্ঠান এগুলো করতে পারেন। ফাটকার ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে মধ্যম প্রকৃতির থাকবে। ব্যক্তিগত কাজ বা পার্সোনাল কাজগুলো সকালের দিকে করার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য বেশি শুভ হওয়ার সম্ভাবনা আছে। কিছু ব্যক্তিদের একটু ঘুম কাতুরে ভাব আজকের দিনে থাকতে পারে, আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য বিষয় পজিটিভ। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। অবশ্যই সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, আগস্টের রাশিফলটা মিস করবেন না। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্নে, আপনারা জানেন আপনাদের লগ্নেই চন্দ্র নিচস্থ এবং বুধের কানেকশন। প্রাপ্তিস্থান শুভ থাকবে, আয় বৃদ্ধির যোগ থাকবে, মানসিক জায়গায় কিছু চঞ্চলতা ছটপটে ভাব এগুলো কিন্তু থাকবে। কর্মক্ষেত্রে কিছু শুভ সংবাদ আসতে পারে, জব ট্রান্সফারের সম্ভাবনা আছে। কাজের জায়গায় হিসাব নিকাশ, কোনো লেখালেখি এগুলোতে সিলি মিস্টেক হতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো যাবে, আবেগপূর্ণ থাকবে। প্রেমজ বিবাহের কানেকশন আছে, নতুন প্রেমের যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশন বেশি থাকবে, আপনাদের ন্যাচারাল ইমোশন একটু বেশি থাকবে। কর্মজীবনের ক্ষেত্রে ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন, কোনো সমস্যা নেই, নতুন কাজের সুযোগ পেতে পারেন। তবে বুধ কর্মভাবে অবস্থান করার জন্য কাজের জায়গায় তর্ক বিতর্ক এগুলো কিন্তু এড়িয়ে চলবেন। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, সেলফ প্রফেশন এগুলোতে ভালো ফল পাবেন। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, একটু পর্যাপ্ত রেস্টের কিন্তু প্রয়োজন হতে পারে। কোর্ট কাছারি বিষয়ে কিছু মামলা শুনানি এগুলো থাকলে এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। মুড সুইং বেশি হবে, কবি, সাহিত্যিক, লেখক এদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু বেশি ভালো যাবে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং আজকের দিনটা অবশ্যই জীবনের সঙ্গে জড়িত বিষয়ে কিছু পরিবর্তনের বার্তা কিছু পেতে পারেন। জমি জায়গা, বাড়ি, গাড়ি, গ্যাজেটস পারচেজ এগুলো কিন্তু করা যেতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে নেই। বিস্তারিত জানতে আপনাকে আগস্টের রাশিফল দেখতে হবে এবং ঠিক এই ভিডিওর আগে আপনারা কিন্তু বৃশ্চিক রাশির ঢাইয়ার ভিডিওটি পেয়েছেন। বর্তমানে আপনাদের শনির ঢাইয়া চলছে এবং চলবে বেশ কিছুদিন, 2025-এর মিডল অবধি। এর প্রভাব তো খুব বেশিই থাকবে। অবশ্যই এই বিষয়ে যে ভিডিওটি আপডেট দেওয়া হয়েছে আপনারা অবিলম্বে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্ন ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন রাশির দ্বাদশে এবং বুধের কানেকশন। বুধ আপনাদের কর্ম ব্যবসার অধিপতি। সকালের দিকে শনি নক্ষত্রের প্রভাব থাকার জন্য যোগাযোগ, কমিউনিকেশন প্রভাব এগুলো ভালো থাকবে। বুধের নক্ষত্রের প্রভাব দুপুর থেকে শুরু হওয়ার জন্য কাজ, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে কিছু সুযোগ আসবে, কিন্তু কাজের ক্ষেত্রে একটু স্ট্রেস থাকবে। লো অর্গান ডিজিজ ইত্যাদি বিষয়ে একটু খেয়াল রাখবেন। গতদিন কিছু হেলথ ইস্যু থাকলে খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ কিন্তু বাড়া কমা করবে, বিশেষত ধনু লগ্নের ক্ষেত্রে। কোর্ট কাছারি আইনানুগ কিছু বিষয় থাকলেও খেয়াল রাখবেন। জেনারেল কর্ম বা ব্যবসার ক্ষেত্রে সমস্যা না থাকলেও কর্মক্ষেত্রে ডিসিশন এই সময় যদি বড় কিছু নিতে হয়, বুধ যেহেতু অস্ত এবং বক্রী, অবশ্যই অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ মাফিক এগোবেন। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি থাকবে। সাধারণ যোগাযোগ, যাত্রা, কমিউনিকেশন এগুলো কিন্তু ভালো যাবে। খরচ প্রবণতা একটু আধটু থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ থাকবে। তবে প্রেমের ক্ষেত্রে আগে থেকে কোনো বিবাদ অশান্তি চললে সেটা নিয়ে একটু প্রবলেম বা মানসিক দোটানা টানা পড়েন এগুলো কিন্তু থাকতে পারে। সন্তান ভাব শুভ থাকবে। এখানে মেডিকেল কাজে অগ্রগতি অবশ্যই কিন্তু থাকবে, সেই বিষয়গুলো আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে কিছু ক্ষেত্রে একটু খেয়াল রাখা দরকার। আর এটুকু বলবো, ধর্মকর্ম আধ্যাত্মিক কাজে ভালো ফল পাবেন এবং চাকরিমুখী পড়াশোনাগুলোর ক্ষেত্রেও আজকের দিনটা ভালো ফল অবশ্যই কিন্তু থাকছে। আর ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলোর ক্ষেত্রেও আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশনের মধ্যে থাকছে। চন্দ্র দ্বাদশে এটুকু মাথায় রাখতে হবে যে মানসিক কন্ডিশন যদি আপনার দুর্বল থাকে সেক্ষেত্রেই কিন্তু চন্দ্র আজকের দিনে নেগেটিভ ফল দেবে এবং যদি মানসিক কন্ডিশন স্বাভাবিক বা ভালো থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু মানসিক দিক থেকে অনেকটা স্বাভাবিক ফল পাবেন। বিস্তারিত জানতে আগস্টের রাশিফলটা দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির একাদশে এবং বুধের কানেকশন অষ্টমে। দেখুন, বুধ অষ্টমে থাকার জন্য কিছু বুদ্ধিনাশ হবে এবং সেটা দুপুর থেকেই প্রভাবগুলো থাকবে এবং যে কোনো ডিসিশন আপনার কিন্তু ভেবেচিন্তে নিতে হবে। বুধ যেহেতু ষষ্ঠপতি, এটাও খেয়াল রাখতে হবে যে হেলথের রানিং কোনো ইস্যু চলে, শারীরিক সমস্যা চলে, সেদিকটা খেয়াল রাখতে হবে। কিছু চেঞ্জ পরিবর্তনের যোগ রয়েছে। কর্মভাব স্থিতিশীল থাকবে। কাজের ক্ষেত্রে হিসাবপত্র মেনটেন্যান্স যারা মেনলি কাজ করছেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। জেনারেল কাজগুলো ভালো যাবে। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে সমস্যা নেই। ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। ভাগ্যপতি অষ্টমে থাকার জন্য একদিকে কিন্তু কিছু কাজে বাধা, কিন্তু একাদশে চন্দ্র থাকার জন্য সেই কাজগুলো বাধার মধ্যে দিয়ে আবার অগ্রগতি, এটা কিন্তু বেশি মাত্রায় থাকবে। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো যাবে। দাম্পত্য বিষয়ে সামান্য তর্ক বিতর্ক হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা শুভ এবং আবেগপূর্ণ থাকবে। সকালের দিকটা যেরকম মুড থাকবে, দুপুরের পর থেকে মুড সুইং বেশি হবে। আর এখানে জেনারেলি কোর্ট কাছারি বিষয়, কিছু আইনানুগ বিষয়, লোন নিয়ে কোনো প্রবলেম ডিসপিউট চললে এগুলোর দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এগুলো কিন্তু কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে।
আর অন্যান্য ক্ষেত্রে স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যার ক্ষেত্রে জেনারেলি যেগুলো বললাম সেগুলো বিষয়ে সতর্ক থাকবেন। আয়ভাব মোটের ওপর শুভ থাকবে, আয়ের ক্ষেত্রে সমস্যা নেই, খরচের জায়গাটা স্বাভাবিক থেকে ভালো হতে পারে। সঞ্চয় কিছু করার থাকলে সকালের দিকটা ব্যবহার করুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। বিস্তারিত জানতে অবশ্যই আপনাদের দেখতে হবে সাড়ে সাতির আপনাদের বর্তমান পরিস্থিতির ভিডিওটা, যেটা আমি আপডেট দিয়েছি, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। এবং অবশ্যই আগস্টের মাসিক রাশিফল বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কুম্ভের অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি কর্মভাবে। এবং সপ্তমস্থ বুধের কানেকশান, বুধ কিন্তু দুপুর থেকে কানেকশান দিচ্ছে, সকালের দিকে শনির কানেকশান থাকার জন্য আবেগপূর্ণতা যথেষ্ট বেশি থাকবে, দুপুর থেকে একটু মন হালকা থাকবে। তবে বুধের সপ্তমস্থ প্রভাব এবং বুধ বক্রী অস্তমিত হওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে ডিসিশনগুলো একটু ভেবে চিন্তে নেওয়ার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে সামান্য বিতর্কের সম্ভাবনা রয়েছে, সোশ্যাল কমিউনিকেশান ভালো যাবে, কর্মজীবন ভালো যাবে। তবে সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল পোস্টে কোনো নেগেটিভ কমেন্ট, বিরূপ মন্তব্য, কাউকে কোনো হেট স্পিচ দেওয়া, এগুলো কিন্তু করবেন না। কর্মজীবনের ক্ষেত্রে চন্দ্র যেহেতু নিচস্থ হয় সেটা মাথায় রাখবেন। কাজের ক্ষেত্রে একটু মুড সুইং বেশি হবে, ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে সমস্যা নেই, নতুন ইন্টারভিউয়ের ক্ষেত্রে প্রপার প্রিপারেশন দরকার। কোর্ট কাচারি বিষয়ে কোনো আইনানুগ বিষয় থাকলে আজকের দিনে ভীষণভাবে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে সামান্য বিষয় একটু বেশি আবেগপূর্ণ হচ্ছেন, ছোটোখাটো বিষয় নিয়ে মনে নিয়ে নিচ্ছেন, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। তবে নতুন প্রেমের যোগ আছে, প্রেমজ বিবাহের কানেকশান আছে। বর্তমানে প্রেম নিয়ে কোনো রকম এক্সট্রিম ডিসিশন বর্তমানে নেবেন না। আর এখানে আমি এটা বলবো, চন্দ্র দশমভাবে অবস্থান করার জন্য পিতা গুরুজনদের স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখবেন। এখানে দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, ইলেকট্রনিক্স আইটেম, অনলাইন ভিত্তিক ব্যবসা বাণিজ্যগুলো ভালো যাবে। মিডিয়ায় যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। এবং আজকের দিনে ছোটোখাটো short distance travel, long distance travel এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর সন্তান যারা ক্যারি করেছেন তারা কিন্তু একটু হেলথ কনসাস থাকবেন। আপনাদের সাড়ে সাতি যে বর্তমান পরিস্থিতি চলছে তা নিয়ে আমি একটি ভিডিও আপডেট দিয়েছি, অবশ্যই অবশ্যই দেখে নেবেন সাড়ে সাতির বর্তমান পরিস্থিতি এবং সেই সমস্যা থেকে বেরোবার কী উপায়। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন কোনো সমস্যা থাকলে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের ভাগ্যস্থানে। ভাগ্য পঞ্চম কানেকশন থাকে, যে আমি গতদিনও বলেছিলাম যে পড়াশোনার জায়গা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কিন্তু বুধের কানেকশন ষষ্ঠে জেনারেল রোগভোগকে কিছুটা ইন্ধন যোগাবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের জায়গায় কিছু দুর্বলতা থাকতে পারে, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। কোমরে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে কম্পিটিশন বেশি থাকবে। কর্মজীবন ভালো যাবে, শত্রু নাশের যোগ আছে, গৃহ শান্তি বা পরিবারের সদস্যদের স্বাস্থ্য সমস্যা চলে আসে, এদিকটা খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে এই দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে এবং নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। তবে তর্ক বিতর্ক বাড়ালে বাড়তে পারে। কোনো ইম্পর্টেন্ট কাজ করতে হলে সকাল সকাল করুন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। জেনারেলি ঘোরাফেরা ব্যস্ততা থাকবে। বৃহস্পতি চন্দ্রের দৃষ্টি থাকার জন্য গজকেশরীর প্রভাব থাকবে, যেটা ভাগ্য উন্নতিতে সহায়তা করবে। আবেগপূর্ণতা বেশি থাকবে, আয়ভাব মোটের উপর স্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা, বাড়ি সংক্রান্ত মামলা, কোর্ট কাচারি, সিভিল কোনো গাড়ি নিয়ে মামলা মোকদ্দমা চললে তার গতিবিধির কিছু পরিবর্তনের সম্ভাবনা হরস্কোপে রয়েছে। মেডিকেল কাজে কিন্তু আজকের দিন একটু তৎপরতা রাখতে হবে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। পরীক্ষার্থীদের ক্ষেত্রে যাতে সিলি মিস্টেক্স না হয় সেই দিকটা কিন্তু বিশেষ মাত্রায় খেয়াল রাখতে হবে। আর আমি এটা বলতে পারি যে এখানে দেখুন আজকের দিনে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র, পুরনো ডিসপিউট জিনিসপত্র, এগুলো আজকের দিনে বলে কথা না, বুধ এখন বক্রি অস্তমিত, এই সময় কিন্তু কোনো ডিসপিউট জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে ভীষণই সতর্ক থাকতে হবে। আর এখানে চন্দ্র নবম থাকার জন্য ধর্ম, কর্ম, আধ্যাত্মিক ক্রিয়া কাজ এগুলোতে ভালো, জ্ঞান অর্জনের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। সন্তান নতুন যোগ, নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। ডিটেলটা জানতে অবশ্যই আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আপনাদের রাশির শনির সাড়ে সাতির বর্তমান পরিস্থিতি কেমন, শনি বক্রি হয়ে যাওয়ার পর কী করবেন আর কি করবেন না, কোন বিষয়গুলো সাড়ে সাতি আপনাকে মুক্তি দিতে পারে সেগুলো অবশ্যই জেনে নিন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ভিডিওটি, এই ভিডিওটি অবশ্যই ক্লিক করে দেখে নিন। আমরা ফিরছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।